আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে বিকাশে যে নতুন একটি আপডেট এসেছে এসেছে আসলে এই আপডেটটা আসলে কি, তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে আসলাম, সেটি হচ্ছে যে বিকাশের যে নতুন আপডেটটা, তো আপডেটটা আসলে হচ্ছে এরকম যে আপনারা যারা বিকাশ অ্যাপ ইউজ করেন, তো সেক্ষেত্রে বিকাশ অ্যাপ ইউজ করার ক্ষেত্রে অনেকে অনেক ঝামেলায় পড়েছেন। তো বিকাশ অ্যাপ ইউজ করার ক্ষেত্রে অনেকে অনেক ঝামেলায় পড়তে বলতে বোঝানো হয়েছে যে আপনারা যখন যে বিকাশ অ্যাপে লগ ইন করেন, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু যে নাম্বারটি থাকে, তো ওই নাম্বারটি কিন্তু আপনাদের মাঝে মাঝে যে ডিভাইস দিয়ে আপনারা বিকাশ অ্যাপে লগ ইন করবেন সেই ডিভাইসে থাকে না। তো সেক্ষেত্রে আপনার যদি সেই ডিভাইসে সেই নাম্বারটি না থাকে তাহলে কিন্তু এখন থেকে আর আপনারা কিন্তু সেই ডিভাইসে লগ ইন করতে পারবে না। তো আগে কিন্তু লগ ইন করা যেত, তো আপনার যে কোডটা যেত বা আপনার যে কোডটা আসতো সেই কোডটা কিন্তু দিয়ে এখানে কিন্তু আপনার লগ ইন করতে পারতেন, যে কোনো সিম এবং যে কোনো মোবাইল লাগাচ্ছিল এবং আপনি আপনার ডিভাইসে অ্যান্ড্রয়েড ডিভাইসে লগ ইন করতে পারতেন। কিন্তু এখন কিন্তু এই সিস্টেমটা আসলে বিকাশ পুরোপুরি বন্ধ করে দিয়েছে। তো আমি আপনাদের কাছে ক্লিয়ার করে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, উপর লক্ষ্য করুন, অবশ্যই বিকাশ কর্তৃপক্ষ তাদের মাল্টি ডিভাইস লগ ইন বন্ধ করে দিয়েছে, অর্থাৎ একটি অ্যাকাউন্ট থেকেই আপনি এক এখন ট্রানজ্যাকশন করতে পারবেন, অন্য কোনো অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করতে পারবেন না। তো সেক্ষেত্রে ওটিপি পিন নাম্বার দিয়েও আর অন্য কোনো ডিভাইস থেকে অ্যাকাউন্ট চালাতে পারবেন না। অর্থাৎ আপনার যে ডিভাইসে ডিভাইসে যে সিমটা লাগানো রয়েছে সেই সেই সিমটা যদি বিকাশ করা থাকে তাহলে কিন্তু সেই ডিভাইস থেকে আপনি কিন্তু বিকাশটা অ্যাকাউন্ট বিকাশ অ্যাপটা ইউজ করতে পারবেন। কিন্তু আপনার যে ডিভাইসে যদি বিকাশের যে সিমটা রয়েছে সেই সিমটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি বিকাশ অ্যাপটি ইউজ করতে পারবেন না। তো প্রতারকরা আপনার ওটিপি পিন নিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে আর টাকা হাতিয়ে নিতে পারবেন না। আপাতত বন্ধ হয়ে গেল প্রতারকদের রাস্তা। অর্থাৎ প্রতারকরা কিন্তু কীভাবে আপনারা কিন্তু ফোন করে তাদের যে ওটিপিটা আপনাদের রয়েছে সেই ওটিপিটা কিন্তু নিত, তো নেওয়ার ফলে কিন্তু আপনাদের বিকাশে অ্যাপটা রয়েছে হ্যাক করে হ্যাক করে তারা কিন্তু টাকাটা মেরে দিত। তো এখন অন্য অপারেটরের মোবাইল থেকে অ্যাকাউন্ট চালাতে হলে আপনার অ্যাকাউন্ট সিম প্রবেশ করাতে হবে, অর্থাৎ অন্য কোনো জায়গায় আপনার সিমটা লাগানো রয়েছে, আপনি কিন্তু আপনার যে অ্যাপটা রয়েছে অ্যাপের মধ্যে আপনার যে ডিভাইসটা রয়েছে সেই ডিভাইসে কিন্তু আর কিন্তু এটা ইউজ করতে পারবেন না বিকাশ অ্যাপটা। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সিমটা যে ডিভাইসে লগ ইন করতে চাচ্ছেন বিকাশ অ্যাপ সেই ডিভাইসে লাগাতে হবে। তো সিম সহ মোবাইল হারিয়ে গেলে সিম তুলে অ্যাকাউন্ট চালাতে পারবেন, অ্যাকাউন্ট সহ মোবাইল আবার কারো হাতে দিবেন না। তো এই পদ্ধতিটার কারণে কিন্তু আমি বিকাশকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো কিছুদিন আগে আমি এই পদ্ধতি নিয়ে বিকাশের সঙ্গে কথা বলেছিলাম, তো বিকাশ বলেছে যে আসলে এই পদ্ধতিটা ভাবার বিষয়, তো এটি খতিয়ে দেখা হবে। তো সেক্ষেত্রে বিকাশ তাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের আমাদের গ্রাহকদের সর্বোচ্চ নিরাপত্তার ক্ষেত্রে খুবই কঠোর রয়েছে, তো সেক্ষেত্রে বিকাশ একটি ভালো কাজ করেছে, তো সেই জন্য আমি বিকাশকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আপনারা যারা বিকাশ অ্যাপ ইউজ করেন তাদের জন্য এটি আসলে খুবই খুশির সংবাদ, অর্থাৎ অনেকে কিন্তু অনেকটা খুইয়েছে প্রতারকদের হাতে। তো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। আপনারা কিন্তু এখন থেকে এভাবে কিন্তু আপনাদের বিকাশ যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা চালাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই যে সিমে বিকাশ করা রয়েছে সেই সিমটা অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে লাগাতে হবে।
তখনই কিন্তু আপনি বিকাশ অ্যাপটা ইউজ করতে পারবেন, অন্য কোনো ডিভাইস থেকে আর কোনো ইউজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এটি ভালো উদ্যোগ। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।